এটা ঠিক যে দোয়া করার প্রবণতা আমাদের মাঝে অনেক কম। জীবনের অনেক জটিল কঠিন সময়গুলোতেও আমরা আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ করতে পারি না। চোখে জল আসুক বা না আসুক, অন্তত অন্ধকারে দুহাত তুলে বিনীত গলায় জীবনের সকল সমস্যার কথাগুলো তুলে ধরার অভ্যাসটুকুও আমাদের মাঝে গড়ে ওঠেনি। ভাবছেন কিভাবে আল্লাহর কাছে চাইবার বা দোয়া করবার অভ্যাস করা যায়? তাহলে এক্ষেত্রে আমি আপনাকে একটা সহজ কৌশল শিখিয়ে দিতে পারি। আজ থেকে জীবনের ছোট ছোট অভিযোগ, অনুযোগ, আনন্দ, বেদনা, সুখ দুঃখ, প্রাপ্তি অপ্রাপ্তি সব কিছু আল্লাহকে বলতে শুরু করুন। ধরুন আপনি একটি দোকানে গেলেন এবং দোকানদার আপনার সাথে কর্কশ ভাষায় কথা বলেছে বা খারাপ ব্যবহার করেছে। দোকান থেকে ফিরতে ফিরতে আল্লাহকে বলুন, ইয়া আল্লাহ, দোকানি আমার সাথে কর্কশ ভাষায় কথা বলেছে, তাই আমি মনে একটু কষ্ট পেয়েছি, কিন্তু আমি ধৈর্য ধরেছি, তার মতো করে আমি তার সাথে খারাপ আচরণ করিনি। এর প্রতিদান কি আপনি আমাকে দেবেন না? অবশ্যই দেবেন। আপনি তো কোনো ভালো কাজকেই বিনিময়হীন রাখেন না। আমি আপনার কাছে উত্তম বিনিময়ের আশায় ধৈর্য ধরে থাকলাম। ধরুন আপনি একটি বাসে উঠেছেন, সেখানে বাসের হেল্পার আপনার সাথে অহেতুক বাকবিতণ্ডায় জড়ানোর চেষ্টা করেছে। শান্ত হয়ে সিটে বসুন এবং মনে মনে বলুন, হে আমার রব, আপনি তো জানেন এখানে আমার কোনো দোষ ছিল না, তাও সেই লোক আমাকে দোষী বানাতে চাইল এবং আমার সাথে তর্ক জুড়ে দিল। আমি তো জানি আমি সঠিক ছিলাম, তাও আমি তার সাথে তর্কে জড়াইনি। এটা ভেবে যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সঠিক হওয়ার পরও যে ব্যক্তি তর্ক না করে চুপ থাকে, জান্নাতে আল্লাহ তার জন্য একটি ঘর তৈরি করে দেবেন। সুবহানাল্লাহ। তাই আমি আপনার কাছে একটা ঘর প্রাপ্তির আশায় তর্ক থেকে নিজেকে গুটিয়ে নিয়েছি। এরপর ধরুন আপনি কোনো সুস্বাদু খাবার খেয়েছেন, সাথে সাথে আল্লাহকে বলুন, হে মালিক, অনেক অনেক শুকরিয়া এমন উত্তম খাবারের জন্য। তবে আমি জান্নাতের উত্তম খাবার খাওয়ার জন্য সব সময় উদ্গ্রীব হয়ে থাকি, সেটা থেকে আমাকে বঞ্চিত করবেন না দয়া করে। এভাবে ছোট ছোট ব্যাপারগুলোতে আল্লাহর সাথে কথা বলতে শিখুন এবং অভ্যাস করুন। দেখবেন এই অভ্যাসগুলোই একদিন আপনাকে বড় বড় ব্যাপারগুলোতেও আল্লাহর কাছে টেনে নিয়ে যাবে। দোয়া করা খুব সহজ হলেও কিছু ব্যাপার জানা থাকলে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার সুযোগ আরও বেড়ে যায়। যেমন আমরা অনেকেই জানি না কখন কোথায় কিভাবে দোয়া করলে সেই দোয়া কবুলের সম্ভাবনা বেড়ে যায়। আবার আমরা এটাও জানি না যে কেন আমাদের দোয়া কবুল হচ্ছে না, কিংবা দোয়ার মাধ্যমে যে চিকিৎসা সম্ভব সেটাও কিন্তু আমরা অনেকেই জানি না। এই বিষয়গুলো সম্পর্কে সামনে একদিন বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।